চৈত্রের অকাল ঝড় কেড়ে নিল তাজা একটি প্রাণ। তো ঠিক এই মুহূর্তে অবস্থান করছি ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের রাজঘাট গ্রামে। আজ 11টার কাছাকাছি সময়ে অকাল ঝড় আসে। সেই ঝড় একটি ঘর ভূপাতিত হয় এখানে। সেই ঘরের উপরে একটি গাছ পড়ে যায়। সেই গাছ পড়াতে এই গৃহের মধ্যে পাঁচজন মানুষ অবস্থান করছিলেন। তো স্বামী স্ত্রী ঘরে ছিলেন, সঙ্গে ছিল একটি ছোট্ট শিশু, মাত্র কয়েক মাস বয়সের, 4 মাস বয়সের একটি শিশু। তো স্বামী কোনো মতে ঘর পড়ার পরবর্তী সময়ে সেই কুলের ছোট্ট শিশুটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পারলেও সেই ঘর চাপা পড়ে, সেই গাছ চাপা পড়ে, ঘরের মধ্যে চাপা পড়ে এখানকার আনুমানিক বছর 30-এর যিনি মহিলা সাক্ষী বেগম লস্কর, উনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। ঝড় পরবর্তী সময়ে এখানকার স্থানীয় মানুষ এই জায়গায় উপস্থিত হয়ে বহু কসরত করে ঘরের উপর থেকে সেই গাছটি সরান। আমরা এখানে অন্ধকারের মধ্যে ভিডিও করছি। আমরা সরাসরি আপনাদের সম্মুখে সেই গাছ, যে গাছটি ঘরের উপরে ছিল, এখানকার স্থানীয় মানুষ অনেক কসরত করে গাছটিকে ঘরের উপর থেকে সরিয়েছেন। তার পরবর্তীতে এই মহিলাকে ঘরের ভিতর থেকে উদ্ধার করা হয়, মারা গিয়েছিলেন। আমরা উল্লেখ করব, অত্যন্ত হতদরিদ্র একটি পরিবার। সেই মহিলার স্বামী রয়েছেন। আমরা গৃহের মধ্যে প্রবেশ করে বর্তমান পাশেই আরেকটি ঘর রয়েছে, সে ঘরের মধ্যে তারা রয়েছেন। আমরা তাদের সহিত কথা বলার চেষ্টা করছি, যতটুকু সম্ভব হয় তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো।
আমি তাইর জামাই, ঘরর উপরে গাছ পড়ছে তুফান আনার মধ্যে, কোনো কলে টানিয়া তাইরে বার করতাম পারছি না, তাই অনো দম গেছে গিয়া। বাদে মেঘ যাওয়ার বাদে মানুষে আইয়া টানিয়া গাছ কাটিয়া বার করছে। পয়লা বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে, "তুফান আনছে বা, নেনারে গুড়ো, বা ওই গুড়া পড়বো ঘরো।" আর কইতে না কইতে জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর ঘর পড়ছে দুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না, মেঘ দের। তে বাদে গিয়া দেখলাম গাছ পড়ছে। এর নেনারে টানিয়া বার করছি আমি, বার করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বার করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন, "ভাই আমি শেষ, আমি কলমা পড়িলে ইয়ার, আমি শেষ, তুই না আর আমারে বাঁচাইতে পারতে না।" ও কইয়া ও লগে লগে তাইর দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বারইয়া তারা ঘরো আইয়া তারা ডাকিয়া উঠাইছি, উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছইন, তারা মানুষে ডাকিয়া বার করিয়া ও গাছ উছ কাটিয়া ও তাইরে গিয়া বার করিয়া আনছইন। এখন তাই মরা। মানে দম গেছে গিয়া তাইর তলে।
কিতা নাম?
সাকি বেগম লস্কর। আমার নাম তো আলতা হোসেন লস্কর। বাড়িঘর নাই, আমি রায়ত হিসাবে ওখানে থাকি। আমার অরিজিনাল গ্রাম অইলো গিয়া রাজগোবিন্দপুর। তো ওখানে আমি রায়ত থাকি, ও তারার বাড়িত।
হোসেন, আমরা বর্তমান যে জায়গায় রয়েছি সেটা যদিও রাজঘাট, আলতাফ হোসেন রাজগোবিন্দপুরের বাসিন্দা, উদ্বাস্তু মানুষ, তার ভিটে নেই। তিনি এখানকার আব্দুল শুক্কুর লস্কর নামের জনৈক ব্যক্তির বাড়িতে তিনি রায়ত বা ভাড়াটে হিসেবে আমরা উল্লেখ করব। সেখানে তিনি একটি ঘর, যে ঘরে আব্দুল শুক্কুরের যিনি পুত্র, তিনি বাড়িতে না থাকায় তিনি বাঙ্গালোরে রয়েছেন, সেই হেতু এই মানুষটি তার পরিবার নিয়ে এখানে কিছুদিন থেকে থাকছিলেন। তো আজ সেই চৈত্রে অকাল বর্ষণে তার যে গৃহটি সম্পূর্ণ ভেঙে যায় এবং পরবর্তী সময়ে তার স্ত্রী এখানে মৃত্যুবরণ করেন।
না, আমি তো 9টার সময় আইছি, 9:30টার সময় তেরাবি পড়িয়া। আই আমি চা খাই, আমি উঠি দিয়া তো তোমার বলিয়া আইছি। আর তো ডাকাডাকি চিল্লাচিল্লি শুরু হয়েছে। এই উলঙ্গ হিসাবে আইয়া করে আমার বাচ্চা দিয়া। আইয়া কইছে, ঘর পড়ি গেছে। ও তো দৌড়িয়া বাড়ি গিয়া না, আইয়া টুকরা টানিয়া বার করছি। আমি আর ও বাড়ি কথা না শামসুল হকে, বাঙালি আমার আটু তো যখন। ও বাগরিয়া ওগুলো ইয়া আছে, বাদে ডাকি টানি না, কোনো মতে বাদে বাদে আসি দৌড়ে গিয়া। মানে 50-60 জন আসে, ইয়া দৌড়ে গো, কোথাও বলা যায় না। মেশিন আনিয়া তো দো করিয়া তো গাছের ঘরটা গিয়া তো চাকরি বার করছি।
ছোট্ট একটি কুড়েঘর, আমরা উল্লেখ করব, ছোট্ট একটি কুড়েঘর, যে কুড়েঘরের মধ্যে দুইটি উদ্বাস্তু পরিবার যারা এই গৃহের মধ্যে থাকতেন, সেখানে দুইটি পরিবার ছিলেন। সেই দুইটি পরিবারের ছয়জন সদস্য সেই গৃহের মধ্যে ছিলেন। এখানে আমরা ইতিমধ্যে একজনের বক্তব্য নিয়েছি, তিনি উল্লেখ করছেন ওনার মূল বাড়ি শ্রীকোনাতে, তিনিও এখানে উদ্বাস্তু গৃহহারা হিসাবে গত কিছুদিন আগে ওনার স্বামী মারা যান। এখানে মানুষের বাড়িতে কাজ করেন তিনি, গৃহের মধ্যে উনিও ছিলেন। ঘর পড়ার পরবর্তী সময়ে যদিও অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পারেন তারা, কিন্তু সেই হতভাগ্য একজন মহিলা যিনি এই গৃহের চাপা পড়ে মৃত্যুবরণ করেছেন।
আমার জামাই মারা গেছইন, আমি তারার ঘরো থাকি দেও ন।
আচ্ছা।
আর ও অনো 2 দিন জাগা দেওয়া, তারা তো কাজ কাম করিয়া আমি আমার খাইয়ার আর সর বিচর করিয়া। তারার মাঝে না আগলা আর আমার পরিবারও।
বুঝছি। তোমার সময় তুমি কেন আসলে?
ও তোমার সময় ঘরর ভিতরে আমি লাশ আসলাম, আমি টানি চেঁচারি আমি বার হইছি। ও তারে ও আর বাড়ি মানুষ আনিয়া ডাকিয়া আনিয়া ও সুগরারে বাঁচাইছি, মারলির তলে সুগরা হারাই, ওগুরে আনিয়া বাঁচাইছি আমি আনিয়া টানি চেঁচারিয়া।
ওগু সুগরা তোমার নি?
ওই ওগু সুগরা আমার।
আর?
ও সুগরি ওগু আমার, ওগু মারলি তলতে, ওগু বাঁচাইছি। আমরা পরিবার সব আসলাম অনো এক ঘরর ভিতরে।
সুগরার কোনো জখম হইছে না?
জখম হইছে মানে ও না, হাঁটু দুখাইছে, ও উড়া তো। ও বাচ্চার ওখনির অবস্থা দাও, ও তো খুলিয়া।